দেশ থেকে হাজার মাইল দূরে অবস্থান করেও বাংলাদেশের প্রবাসীরা দেশের জন্য প্রতিনিয়ত অবদান রেখে চলেছেন। তাদের পরিশ্রমে অর্জিত রেমিটেন্সে দেশের অর্থনীতির চাকা ঘুরছে। বাংলাদেশের স্বাধিকার আন্দোলন ও গণতান্ত্রিক অগ্রযাত্রায়ও তাদের অবদান অসীম। অথচ গত ৫.৫ দশকে তারা তাদের মৌলিক গণতান্ত্রিক অধিকার তথা নির্বাচনে ভোট দেয়া থেকে বঞ্চিত ছিলেন। সম্প্রতি নির্বাচন কমিশনের উদ্যোগে নিজস্ব ব্যবস্থাপনায় প্রস্তুতকৃত Postal Vote BD app ব্যবহার করে বিদেশের মাটিতে বসে বাংলাদেশের জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার এক অনন্য সুযোগ তৈরি হয়েছে। আজ ১৮ নভেম্বর ২০২৫ তারিখে হতে চলেছে Postal Vote BD অ্যাপের ঐতিহাসিক শুভ সূচনা। গত ১৬ই ডিসেম্বর ২০২৪ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে সরকারের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এই ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই।
এই ঘোষণার পরপরই নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য নিরাপদ ভোট ব্যবস্থাপনা ও তথ্য নিরাপত্তা নিয়ে কাজ শুরু করে। এ পর্যায়ে প্রবাসে বাংলাদেশের বিভিন্ন মিশন অফিস, আন্তর্জাতিক সংস্থাসহ গবেষণা প্রতিষ্ঠান ও বিশেষজ্ঞগণের কাছ থেকে উপাত্ত সংগ্রহ করা হয় ও মতামত নেওয়া হয়। এক পর্যায়ে বিভিন্ন শ্রেণীর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গ নিয়ে অ্যাডভাইজারি টিম গঠন করা হয়। পাশাপাশি বিশ্বব্যাপী প্রচলিত প্রবাসী ভোটিং পদ্ধতিসমূহ পর্যালোচনা করা হয়। ৮ এপ্রিল ২০২৫ তারিখে এক গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়। সেখানে অংশ নেয় বিভিন্ন মন্ত্রণালয়, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন আন্তর্জাতিক ভোট বিষয়ক সংস্থাসমূহ, ইউএনডিপি এবং আরও অনেকে। এ টিম কর্তৃক প্রবাসীদের ভোট ব্যবস্থা নিয়ে তিনটি প্রস্তাব উঠে আসে, যা হচ্ছে IT supported postal voting, online voting এবং প্রক্সি ভোটিং। অ্যাডভাইজারি টিমের সুপারিশের ভিত্তিতে গত ২৯ এপ্রিল ২০২৫ তারিখে রাজনৈতিক দলসমূহ এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের উপস্থিতিতে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। কমিশনের পক্ষ থেকে সেমিনারে IT supported postal ballot, proxy voting এবং অনলাইন ভোটিংয়ের তিনটি বাস্তবায়নযোগ্য প্রস্তাব তুলে ধরা হয়। রাজনৈতিক দলসমূহ এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে প্রবাসীদের জন্য পোস্টাল ভোটিং সিস্টেমকে ভোট প্রদানের মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয় এবং ভবিষ্যতে একটি সম্ভাব্য অনলাইন ভোটিং পদ্ধতি নিয়ে ট্রায়াল পর্যায়ে পৌঁছাতে কার্যক্রম হাতে নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। জুন ২০২৫ মাসে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়, প্রবাসীদের জন্য তৈরি করা হবে IT ভিত্তিক out of country voting OCV system, যা ভোটার পরিচয় যাচাই এবং ভোটের নিরাপত্তা নিশ্চিত করবে। এরপর থেকে জুলাই আগস্ট মাস জুড়ে ডাক বিভাগ, সেনাবাহিনী, নিরাপত্তা সংস্থা, বিভিন্ন মন্ত্রণালয় ও দূতাবাসগুলোর সঙ্গে সমন্বয় হয়। পরবর্তীতে বাস্তবায়নের লক্ষ্যে একটি প্রকল্পের প্রস্তাব করা হয়, যা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদন পায়। এই প্রকল্পের নাম Out of Country Voting System Development and Implementation OCVSDI প্রকল্প, যার আওতায় বর্তমান কার্যক্রম চলছে।
এখানে বলা প্রয়োজন যে এই ভোটদান প্রক্রিয়ায় সম্পূর্ণ খরচ বহন করবে বাংলাদেশ সরকার। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে বিভিন্ন দেশে প্রবাসী ও Bangladesh embassy, mission, high commission, consular অফিসের কর্মকর্তাদের সাথে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা। সভাগুলো থেকে প্রাপ্ত মতামত ও পরামর্শ ছিল অত্যন্ত গঠনমূলক, যা পরবর্তী পদক্ষেপগুলোকে আরও কার্যোপযোগী করতে সাহায্য করেছে। যে কোনো অ্যাপের জন্য প্রয়োজন সুদীর্ঘ ট্রায়াল। এক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশনের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হিসাবে সামনে আসে। প্রাপ্ত সময়ের মধ্যে ন্যূনতম ট্রায়াল সম্পন্ন করা হয়। 29 অক্টোবর 2025 তারিখ হতে Postal Vote BD অ্যাপের পরীক্ষামূলক ব্যবহার বিভিন্ন দূতাবাস, মিশন অফিস সহ প্রবাসীদের সাথে সম্পন্ন করা হয়। আজ 18 নভেম্বর 2025 তারিখে শুভ উদ্বোধন হতে যাচ্ছে Postal Vote BD অ্যাপের, যার মাধ্যমে বাংলাদেশ নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য একটি নিরাপদ, ডিজিটাল ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথে আরও এক ধাপ এগিয়ে গেল।